নমস্কার শ্রোতা বন্ধুরা, Rwitadhara Manorama Sadhu ইউটিউব চ্যানেলে আজ শুনতে চলেছেন একটি দুর্দান্ত হাসির গল্প। গল্পটির নাম নিবারণের বারণ। লিখেছেন আমার আপনার প্রিয় লেখিকা, প্রাণের লেখিকা আশাপূর্ণা দেবী। নিবারণ উকিল হরকালী বাবুর পুরনো বন্ধু। কেউ কারুর পরামর্শ ভিন্ন সহজে কিছু করেন না। নিবারণ নাম করা উকিল, আর যুদ্ধের বাজারে হরকালী দস্তুর মতো ফেঁপে উঠেছেন। অতএব কারুরই অপরের কাছে টাকা ধার করতে হয় না। কাজেই বন্ধু বিচ্ছেদ ঘটবারও কোনো কারণ ঘটেনি। সকালবেলা ডাক পড়তেই নিবারণ এসে হাজির। রাস্তা থেকেই হাঁক পাড়তে পাড়তে আসেন। কি ভায়া, কি খবর? সকালবেলা জরুরি তলব কেন? আষাঢ়ের অমাবস্যার মতো মুখ নিয়ে হরকালী বললেন, আমি উইল করব। নিবারণ তো আকাশ থেকে ডিগবাজি খেলেন। উইল করবে কি রকম? খামোকা উইল করবে মানে কি? কি উইল? একসঙ্গে দুটো চারটে প্রশ্নের উত্তর দেবার ক্ষমতা সকলের থাকে না নিবারণ। একে একে বলো। একে একেই তো বলছি। বলি, হঠাৎ রাত পুয়েই উইল করবার কু মতলব কেন? সুই বলো আর কুই বলো, মন আমি স্থির করেছি নিবারণ। আমার বিষয় সম্পত্তি সমস্ত রামকৃষ্ণ মিশনে দান করে কাশীবাসী হব। বিষয় আশয় মিশনে দেবে মানে? তোমার ছেলেরা সব বেটাকে ত্যায্য পুত্তুর করব, বুঝলে নিবারণ? এক ধার থেকে সব কটাকে। বলো কি হঠাৎ? তা বলতে পারো, কিন্তু ঠিক হঠাৎ বলা চলে না। আমি অনেক সহ্য করেছি বুঝলে, কিন্তু আর না। তুমি বন্ধু মানুষ, তোমায় বলতে বাধা কি? ছেলে তিনটি আমার এক একটি ধনুর্ধর বুঝলে। যেমনি পাজি তেমনি গোয়ার উড়নচণ্ডে আর বেয়াদপের একশেষ। এক ফোঁটা মানে না আমাকে, এক ফোঁটা না। বলে কি না দেশের কাজ করবে। শুনেছ কথা নিবারণ?
দেশের কাজ করতে যাবি কি দুঃখে তাই বল? সে করুক যাদের ঘরে ভাত নেই তারা। তোদের মনে কর পায়ের ওপর পা দিয়ে বসে খেয়ে জীবন কেটে যাবে, তোদের এ উঞ্ছবৃত্তি কেন? চোরা না শোনে ধর্মের কাহিনী। সেই ছোট লোকের মতন হই হই করে বেড়াচ্ছে, আবার বলে কিনা আমি সেকেলে, আমি বুড়ো। হ্যাঁ, নিজের বাপকে বলে কিনা সেকেলে বুড়ো। নিবারণ হাসি চেপে বলেন, হ্যাঁ কি ভীষণ বেয়াদপি, নিজের বাপকে বলে বুড়ো। তা এ ছেলেদের শিক্ষার দরকার, উইলই করা হোক, কি বলো? নিশ্চয়ই, এখুনি। এই নাও কাগজ কলম, খসড়াটা হয়ে যাক। হয়ে যাক। নিবারণ লিখতে শুরু করেন, হরকালী বলে যান। হরকালীর তিন ছেলের যাবতীয় দোষ বর্ণনা করে অবশেষে লেখা হলো, যেহেতু তার ছেলেরা এরূপ অবাধ্য দুর্বিনীত লক্ষ্মী ছাড়া, সেহেতু হরকালী তার নগদ ত্রিশ হাজার টাকা রামকৃষ্ণ মিশনে দান করতে ইচ্ছুক। বাড়িখানিও বিক্রয় করা হবে, সে টাকা হরকালীর নিজের ভবিষ্যতের জন্য থাকবে। কারণ কাশীবাস করলেই তো আর বাবা বিশ্বনাথ দুবেলা ভাত জোগাবেন না। নিজের সম্পূর্ণ ইচ্ছায় সজ্ঞানে সুস্থ শরীরে তিন ছেলেকে ত্যায্যপুত্র করলেন হরকালী। নিবারণ লিখে টিখে কলমটি নামিয়ে বলেন, একেবারে ত্যায্য পুত্তুরি করে ফেললে হরকালী, একটু দয়া ধম্ম। হরকালী তেলে বেগুনে জ্বলে ওঠেন, দয়া ধম্ম দয়া ধম্ম কি হে? ওদের দেখে নেব না আমি? কত ধানে কত চাল দেখিয়ে ছাড়ব না? বাপকে মানবে না, বাপ বুড়ো, এখন বোঝো সুখ। তেজ্যপুত্তর করব না? আলবত করব, একশো বার করব। কালে ঘাড় ধরে বার করে দেব বাড়ি থেকে সব কটাকে। বলি, আমাকে তোদের দরকার না তোদের নিয়ে আমার দরকার? আমার কি একটা সুটকেস হাতে করে কাশি চলে যাব, ব্যাস, টাকা দেব, পেশাদ খাবো, কার কি তক্কা রাখি? কাশি যাওয়াই ঠিক করলে তাহলে? তাহলে মানে? এখনো আবার তাহলে কি? এই উইল আজই রেজিস্ট্রারি করবার দরখাস্ত দাও গে যাও, একদিনও বিলম্ব নয়। কাশি যাবার জন্য অস্থির হয়ে উঠেছি আমি।
বাড়িতে আমার এক দণ্ড সুখ নেই, বুঝলে? আজ হারা হাত পায়ে কাশিবাসি হব, এর চেয়ে আর সুখ কি আছে? একটি সুটকেস, একখানি রেলওয়ে টিকিট আর আমি, ব্যাস। তা যা বলেছ হরকালী, তাহলে মন তুমি স্থির করে ফেলেছ? কি বারে বারে সন্দেহ করছো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হলো? না না, তাই বলছি, রাগ করো না। আচ্ছা দেখি এটার ব্যবস্থা। নিবারণ উঠে দাঁড়ান। উইলের খসড়াটা গুটিয়ে পকেটে পুরে একটি হাই তুলে একটু ইতস্তত করে এদিক ওদিকে তাকিয়ে বলে ওঠেন, তোমার এই গড়গড়াটা একেবারে রূপোর না হরকালী? তাতে আর সন্দেহ আছে? হরকালী গর্বিতভাবে বলেন, খাঁটি রূপো দিয়ে গড়ানো, আড়াইশের ওজন জিনিসটার। আজকালকার বাজারে ওর দাম। হ্যাঁ, দাম অনেক, কিন্তু এটা তো তুমি আমায় প্রেজেন্ট করতে পারো। প্রেজেন্ট? হতবুদ্ধি হরকালী অবাক সুরু সুরে বলেন, প্রেজেন্ট মানে? হঠাৎ কি হলো তোমার? বিয়ে না জন্মতিথি? সেসব কিছু নয়, মানে এটা তো আর তোমার কাজে লাগবে না। কেন? হঠাৎ কি আমি ধূমপান ছেড়ে সাধু বনে গেলাম নাকি? তা নয়, মানে একটা সুটকেসে আর কতই ধরবে তোমার, জামা কাপড়ও তো নিতে হবে চারটি। তাছাড়া আমারও ওটার ওপর অনেক দিনের লোভ। কি বললে? অনেক দিনের লোভ? হুম। হরকালী একবার গম্ভীরভাবে নিবারণের দিকে তাকান। আমার এই শখের জিনিসটির ওপর তোমার অনেক দিনের লোভ, কেমন? বেশ, তাহলে নিও। নিও কথাটার মধ্যে যে সুরটি, সেটি মোটেই বন্ধু বাৎসল্যের সুর নয়। তবু নিবারণ সুযোগ ছাড়েন না। গড়গড়ার উপর থেকে কলকেটা নামিয়ে গড়গড়াটা হাতে করেন। কি ওটা তুমি এক্ষুনি নিয়ে যাচ্ছ? হ্যাঁ, নিলামি যখন, মানে দিলেই যখন। আচ্ছা হরকালী, বাড়ি তো বেচবে, তোমার এই সব ফার্নিচার টার্নিচার মেলাই তো করে ফেলেছ। গড়গড়ার ব্যাপারে বেশ একটু তেতে ছিলেন হরকালী, বিরক্তভাবে বলেন, এসব নিয়ে মাথা ঘামাবার দরকার নেই, জাহান্নামে যাক ওসব, বুঝলে? তাই তো বুঝছি, মানে তোমার ওই উড়নচণ্ডে লক্ষ্মী ছাড়া ছেলেগুলোর হাতে পড়লে জাহান্নামে ছাড়া আর কোথায় যাবে?
হরকালী ক্রুদ্ধ কণ্ঠে বলেন, আমার ছেলেদের সমালোচনা করতে তো তোমায় ডাকিনি নিবারণ। আরে ভাই, বন্ধু মানুষ তুমি, তাই এত ভাবনা। আমি বলি কি, কাশি যাবার আগে বেচে দাও না ওগুলো। অবশ্যই পুরো দাম কি আর পাবে? সে কি আধা যা পাও ধরো না কেন, আমি তো নিতে পারি। সত্যি কথা বলতে কি হরকালী, রোজগার করি বটে, তোমার মতন এমন সাজানো গোছানো ফিটফাট বাড়ি আমার নয়, বরং এই জিনিসগুলো পেলে তোমার বাড়িটা সাজানো হয় কেমন? হরকালীর কণ্ঠে বিদ্রুপের আভাস। নিবারণ একগাল হেসে বলেন, সে যা বলেছ, বিশেষ তো তোমার এই বুককেসগুলো পেলে কি সুবিধে যে হয়। বরাবরই এগুলোর ওপর ঝোঁক আছে আমার। তা তোমার যখন আর কাজে লাগছে না, আমার বৌমারা বলেন ও বাড়ির জ্যাঠামশাইয়ের বাড়ি কেমন সুন্দর, আরশি বসানো আলমারির গাদা আমাদের নেই। এইবার তাদের খেদ মিটল। তাহলে মোটামুটি দর একটা দিয়ে ফেলো হরকালী। মানে নেহাত দেওয়া বললেই দু চারশো টাকা দেওয়া, নইলে আমার কাছে আবার দরদাম। হ্যাঁ। হরকালী জ্বলন্ত দৃষ্টিতে নিবারণের এদিকে মিনিট খানেক তাকিয়ে থেকে বলেন, বৌমাদের আর খেত থাকে না কেমন? আর বুককেসগুলো হলো তোমার আর তোমার ছেলেদের। ছেলেদের? সে তুমি ইচ্ছে করে যদি কিছু দাও মাথায় করে নেবে। মানে চিরদিনের মতো কাশিবাসি হবার আগে ওদের নিশ্চয়ই কিছু দিয়ে যাবে তুমি। নিজের ভাইপোর মতনই ভালোবাসো যখন। তা তোমার ছোট গাড়িখানা আমার মেজ ছেলেটাকে দাও না ভাই, সে ডাক্তার মানুষ, আলাদা একটা গাড়ি থাকলে সুবিধে হয়। ও, তাহলে গাড়িটাও তোমার চাই? আমার নয়, নিবারণ উদাসভাবে বলেন, আমার ছেলের ছোট একটা গাড়ির ইচ্ছে তার বরাবরের। আর তোমার নিজের উড়নচণ্ডে হতভাগা ছেলেদের যখন ত্যায্যপুত্তর করে দিচ্ছ, তখন আমার সোনার চাঁদ নীরেন নেপেনকে বেশ কিছু দিয়ে যাবে তুমি। চোপড়াও, হঠাৎ চিৎকার করে ওঠেন হরকালী। তোমার ছেলেদের গুণের কথা আর বলতে হবে না। বলি, আমার ছেলেদের হতভাগা উড়নচণ্ডে বলবার কি রাইট আছে তোমার নিবারণ? কি রাইট আছে?
চড়ছ কেন হরকালী? রাইট বলো, প্রমাণ বলো, সে তো আমার পকেটেই আছে, কিন্তু মোটের ওপর আমার কথাগুলো যেন ভুলো না। আমি বরং এখনই গিয়ে একটা লরি পাঠিয়ে দিই গে আলমারি ফালমারিগুলোর জন্যে, আর নেপেনকেও বলি গে গাড়ির ভাবনা তোর ঘুচল। আহ হরকালী, কি বলে যে তোমায় ধন্যবাদ জানাবো। আজকের বাজারে এত সব জিনিস জোগাড় করা। তাহলে আমার কাশিবাসে তোমার খুব সুবিধে হচ্ছে। হরকালীর স্বর ভীষণ। নিশ্চয় নিশ্চয়, তার বলতে অবশ্যই ছেলেগুলোকে ত্যায্যপুত্র না করলে এত সব কিছুই হতো না। সেটাও সেটাও তাহলে তোমার পক্ষে রীতিমতো লাভ। হরকালীর স্বর বিভীষণ। সংসারের দিক দিয়ে দেখতে গেলে লাভ কেমন? তোমার সুবিধে, তোমার ছেলেদের সুবিধে, তোমার বৌমাদের সুবিধে। বলি হ্যাঁ হে নিবারণ, তোমার গোষ্ঠীর সুবিধে করবার জন্যে আমি কাশীবাস করতে যাব ভেবেছ? তা ভাই, কারো সর্বনাশ, কারো পৌষ মাস, এ তো জগতের রীতি। নিকুচি করছি তোমার রীতির। উইল ফেরত দাও আমায় শিগগির। সে কি হে, এত কষ্ট করে লেখালে? আমার খুশি লিখিয়েছি, আমার খুশি ছিঁড়ব, দিয়ে দাও। নিবারণ করুণ মুখে বলেন, তাহলে এ উইল বাতিল? ছেলেদের ত্যায্যপুত্র করব না হলো? আর ওই ওরা তোমাকে অপমান করবে, বুড়ো বলবে, আলবৎ বলবে। তোমাকে তো বলতে যায়নি, বুড়ো বলবে না তো কি তরুণ বলবে আমাকে? সরে পড়ো হে নিবারণ, সরে পড়ো। মতলব বোঝা গেছে তোমার। হরকালী মিত্তির ঘাসের বিচি খায় না। পকেট থেকে উইলখানা বার করে নিবারণ দুঃখিতভাবে বললেন, মতটা বদলালে তাহলে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হলো। তাহলে যাই, আর কি করব? সকালবেলা ঝুটমুট খানিক সময় নষ্ট। আশাভঙ্গের হতাশ মুখ নিয়ে নিবারণ গড়গড়াটি নিয়ে উঠে দাঁড়ান। ওটা নিচ্ছ মানে? রেখে দাও, যেমন ছিল ঠিক তেমনি করে। হ্যাঁ হ্যাঁ, কলকে বসিয়ে দাও, ব্যাস, যেতে পারো তুমি। কাশিবাসও তাহলে করব না, হয়েছে? খুব দাও মারবে ভেবেছিলে কেমন? নাও এখন এইটি।
বয়সের মর্যাদা ভুলে পাকা চুল হরকালী মিত্তির নিবারণ উকিলের মুখের সামনে চির বিশিষ্ট আঙুল দুটি নেড়ে দেন। নিবারণ কি খুব বেশি অপদস্থ হয়ে গেলেন? হবার তো কথা, কিন্তু হলেন আর কই? দিব্যি তো প্রসন্ন মুখে ছড়ি ঘোরাতে ঘোরাতে বাড়ি ফিরলেন।